বন্ধুরা, আজকে নিয়ে আসছি মোমোর রেসিপি। আজকে মোমো হলো চিকেন Momo। তো বন্ধুরা, এদিকে দেখুন চিকেন হাড্ডি ছাড়া চিকেনগুলো নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে এবার কিন্তু মিক্সি জারে দিয়ে পেস্ট করে নেব। আর এখানে কিন্তু আমি কোনো মেপে দেইনি চিকেন, তাও মোটামুটি 250-র উপরে আছে চিকেন। আর গ্রেট করা হয়ে গেছে। এবার কিন্তু আমি ঢেলে নিচ্ছি একটা থালাতে। ঢেলে নিয়ে আর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো কিন্তু পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো। আর দেখুন কত সুন্দর সফট হয়েছে, এরকমই কিন্তু হতে হবে, দেখতেই পাচ্ছেন। আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, মানে বেশি একদম ফিনিশিং করে নিই, হালকা একটু, বেশি ফিনিশিং করলে ভালো লাগবে না। দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিয়েছি কিছুটা আজিনা মটর, আর কাঁচা লঙ্কাটা একটু বেশি করেই দিয়েছি, একটু ঝালঝুল করে মোমোটা খেতে ভালো লাগে। আর নুন দিয়ে দিয়েছি স্বাদ মতো, আর দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। দিয়ে এবার কিন্তু মেখে নিতে হবে ভালো করে। তো ভালো করে সুন্দর করে কিন্তু ফিনিশিং করে মেখে নিতে হবে, যেহেতু আজিনা মটরটাও দিয়েছি, ভালো করে ফিনিশিং করে মেখে নিতে হবে, তাহলে সফট হবে আরও। আর মেখে নিয়ে দিয়ে দেবো লাস্টে ধনে পাতা, ধনে পাতা কুচি দিয়ে আবারও কিন্তু মেখে নিতে হবে। তো দেখতেই পারলেন মেখে নিলাম একবার। তো এবার ধনে পাতাগুলো দিয়ে কিন্তু আরেকবার ভালো করে মেখে নিতে হবে। তো মাখা হয়ে গেছে, এবার রেস্টে থাক। এদিকে কিন্তু আমি ময়দাটা মেখে নেব। তো মেয়েকে বলছিলাম যে তুই ময়দাটা মেখে দে, তো মেয়ে কিন্তু হাতে হাতে একটু করে দিয়েছে। আর মেয়ে কিন্তু ময়দাটা মেখে দিয়েছে। এদিকে তো অল্প ময়দা দিয়েছে, কোনো মাপ নেই, আইডিয়া করে আর কি। আর নুন একটু দিয়ে সাদা তেল দিয়ে ভালো করে ডলে নিয়ে তেল আর নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে কিন্তু একটু একটু করে তেল জল দিয়ে মাখতে হবে। তা অল্প অল্প করে জল দিয়ে মেয়ে মাখছে, আমি কিন্তু ভিডিও করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে জল দিয়ে কিন্তু মাখা হচ্ছে ডোটা। আর কেন বেশি এই মোমোর ডো কিন্তু খুব সাবধানে মাখতে হয়, মানে বেশি জল পড়ে গেলেও না হবে না, নরম হবে না, নরম করা যাবে না আর কি, একটু টাইট টাইট করতে হবে। তো মেয়ে ডোটা এবার ভালো করে মেখে নিচ্ছে। তো বন্ধুরা, ডোটা কিন্তু মাখা প্রায় হয়েই গেছে। আর এদিকে দেখুন মেখে নিয়ে ভালো করে ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছে, একদম ছোটো ছোটো করে। আর মোমোর লেচি তো একদম ছোটো ছোটো করে কাটতে হবে। আর এই যে ভালো করে করে নিয়ে মেয়েই সবগুলো রুটি বেলে দেবে আর আমি মোমোগুলো বানিয়ে নেব। মেয়েকে বলেছি তুই বেলে দে সুন্দর করে, আমি বানিয়ে নিচ্ছি। দেখুন অনেকগুলো কিন্তু বানিয়ে নিয়েছি, একদম এক সাইজ মতো। তো এবার আমি কিন্তু মোমোগুলো বানিয়ে নেব।
তো আমি আরেকটা থালাতে নিয়ে নিলাম, যেগুলো বেলা হয়ে গেছে সেগুলো। দেখতে পাচ্ছেন লুচির মতো কি সুন্দর করে মেয়ে গোল করে বানিয়ে নিয়েছে। আমি এত গোল করে পারবো না এত সুন্দর করে। আর এইভাবে কিন্তু আমি চিকেন কিমাটা আর কি, চিকেন কিমাটা ভালো করে দিয়ে নিয়ে এইভাবে দেখতেই পাচ্ছেন শাড়ির ভাঁজের মতো কুচি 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 করে দিয়ে মোমোগুলো গোল করে বানিয়ে নেব। আপনারা যেরকম সাইজে বানাতে পারেন সেভাবে বানাবেন। তো আমি এই একটা ডিজাইন বানাচ্ছি, তো আরও একটা ডিজাইন বানিয়ে দেখাবো আপনাদের সাথে। দেখুন, তো এইভাবে কিন্তু আমি কিছু গোল গোল করে কিছু আগে বানিয়ে নিই, পরে অন্য আর একটা ডিজাইন করে নেব। কোনো ঝামেলাই নেই, এত সুন্দর সহজ ভাব একদম বানানো। এই যে আমি কুচিটা দিলাম আর কি মোমোর, এটা কিন্তু লম্বাও করা যাবে, একদম সহজ। এবার আরেকটা লম্বা সাইজ করে বানানো হচ্ছে। আর এইটা আমার মেয়ে বানাচ্ছে, মেয়েকে বলছি তুই একটা বানা, দুই একটা বানিয়ে দে। তো ও কিন্তু দুটো বা তিনটের মতো বানিয়ে দিয়েছে। দেখুন আমার মেয়ে কিন্তু খুব সুন্দর মোমো বানাতে পারে, দেখতেই পাচ্ছেন একদম পটারপট বানিয়ে নিল কত সুন্দর করে। এবার আমি একটা বানাবো মেয়ের মতো, দেখি হয় কি না। আমি ওই গোল মতো বানিয়েই লম্বা লম্বা করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু গোল করে নিয়ে কিন্তু মানে শাড়ির ভাঁজের মতো গোল করে আবার লম্বা করে নিয়েছি। তো আপনারা যেরকম পারেন, আমি এরকমই পারি। তো কেমন হয়েছে মোমো বানানো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। যাই হোক, এদিকে কিন্তু আগের থেকে জল বসিয়ে দিয়েছিলাম, আর একটু তেল, সাদা তেল থালাটাতে একটু দিয়ে নিচ্ছি ভালো করে, জানি মোমোগুলো একটা গায়ে আরেকটা না লাগে বা থালার তলাতে আর কি না লেগে ধরে, তার জন্য বেশি করে তেল দিয়ে দিলাম। একবার এক এক করে সবগুলো মোমো দিয়ে দিচ্ছি। কি সুন্দর লাগছে না বন্ধুরা, আমার কাছে তো খুব ভালো লাগছে। আর সবগুলো মোমো একসাথেই দিয়ে দিয়েছি। আরও না অনেকটাই না কিমা আছে চিকেনের, ওটা ফ্রিজে রেখে দিয়েছি। আর ময়দা মাখাও রয়েছে অনেকটা, সেগুলোও রেখে দিয়েছি। একদম হয়ে গেছে, 10 থেকে 15 মিনিটের মতো ভাপিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এবার একটু সস নিয়ে নিতে হবে, নিয়ে খেতে হবে। তো বন্ধুরা, মোমো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।